নমস্কার সকল দর্শক শ্রোতাদের। ধর্মীয় শাস্ত্র অনুসারে সপ্তাহের 7টি দিনে 7টি দেবদেবীর কথা উল্লেখ করা রয়েছে। নির্দিষ্ট দিনে সেই বারের জন্য সমর্পিত দেবদেবীর পুজো করলে সুফল পাওয়া যায়। এর ফলে শীঘ্রই মনস্কামনাও পূর্ণ হয়। শুধু তাই নয়, এই 7টি দেবদেবীর আরাধনা করলে ভয়ানক গ্রহদোষ থেকেও আমরা মুক্তি পাই। তো সপ্তাহের কোন দিন কোন কোন দেবদেবীর পুজো করবেন তা বিস্তারিত জেনে নেওয়া যাক। সপ্তাহের 7টি দিনের মধ্যে প্রথম দিন হলো সোমবার। এই সোমবার দেবাদিদেব মহাদেবের দিন। পাশাপাশি ওই দিনে চন্দ্রেরও পুজো করা হয়। কোষ্ঠীতে উপস্থিত চাঁদের পরিস্থিতি মজবুত করার জন্য ও দাম্পত্য জীবনের সুখ সৌভাগ্যের জন্য দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জলাভিষেক করুন। এর ফলে মহাদেবের আশীর্বাদে সমস্ত মনস্কামনা পূরণ হবে ও মানসিক শান্তি পাবেন। সপ্তাহের দ্বিতীয় বার হলো মঙ্গলবার। এই দিনে বজরংবলীর পুজোর বিধান রয়েছে। পাশাপাশি ওই দিনে বজরংবলীকে ছোলা নিবেদন করলে সমস্ত কাজে আপনি সাফল্য লাভ করবেন। এর পাশাপাশি আরও বলা হয়েছে যে মঙ্গলবারে উপবাস করলে নাকি শত্রুর বাধা থেকে আমরা অনেকখানি মুক্তি পাই। সপ্তাহের তৃতীয় বার হলো বুধবার। এই দিন সিদ্ধিদাতা গণেশের পুজোর জন্য উৎসর্গ করা হয়েছে। ওই দিন গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য সবুজ মুগ ডাল দান করুন বাবা গণেশকে। পাশাপাশি কিছু দূর্বাঘাসও নিবেদন করুন। এর ফলে বিদ্যা ও বুদ্ধির বিকাশ ঘটতে থাকবে। সপ্তাহের চতুর্থ বার হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনার দিন। ওই দিন ভক্তি ভরে দেবী লক্ষ্মীর পুজো দিলে জীবনে অভাব থেকে আপনি অনেকখানি মুক্তি পেতে পারেন। সপ্তাহের পঞ্চম বার অর্থাৎ শুক্রবার। এই দিন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পুজোর জন্য উৎসর্গ করা হয়েছে। ওই দিন ভক্তি ভরে পরম দয়ালের আরাধনা করুন, তাহলে জীবনের দুঃখ থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। সপ্তাহের ষষ্ঠ বার অর্থাৎ শনিবার। এই দিন বড় রাজা অর্থাৎ শনিদেবকে সমর্পিত করার দিন। শনিদেব হলেন কর্মফলদাতা। তিনি ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলদান করেন। শনিবার শনিদেবকে কালো তিল নিবেদন করলে শনির সাড়ে সাতি থেকে অনেকখানি মুক্তি পাওয়া যায়।
সপ্তাহের সপ্তম বার অর্থাৎ রবিবার, এই দিন সূর্যদেবকে আরাধনা করার দিন। প্রতিদিন বিশেষত রবিবার সকালে সূর্যদেবকে জল নিবেদন করলে অনেকখানি সুফল লাভ করা যায়। এর ফলে ব্যক্তির মান সম্মান, সাহস ও শক্তি বৃদ্ধি পায়। তো আজকের এই পর্বটি এখানেই সমাপ্ত হলো। তো এই ছোট্ট পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যুক্তিযোগ্য মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।